হরে কৃষ্ণ। আরাধ্য ভগবান ব্রজশতনায়া তদ্ধাম বৃন্দাবনম, অর্থাৎ এই বৃন্দাবন ধাম ভগবান শ্রীকৃষ্ণ কৃপা করে আমাদের মতো বদ্ধজীবরা কীভাবে উদ্ধার হবে, এই জন্য তিনি সাক্ষাৎ স্বধাম, সেখানে এখানে স্বধামকে তিনি নিয়ে এসেছেন, সপার্ষদ স্বীয়ধাম সহ অবতারী সবাইকে নিয়ে তিনি এসেছেন। ঘটনা প্রসঙ্গে শ্রীমতী রাধারানী এবং যখন ভগবান শ্রীকৃষ্ণ তিনি বিরজার সঙ্গে লীলাবিলাস করছিলেন সেই গোলকধামে, পরবর্তীতে সেখানে শ্রীমতী রাধারানী যান, কিন্তু রাধারানীকে সেখানে প্রবেশ করতে বাধা দেওয়ার কারণে তাদের মধ্যে সাপ সাপান্ত হয় এবং একশত বৎসর কৃষ্ণ গৃহে তাকে থাকতে হবে। শ্রীদাম যখন অভিশাপ দিলেন, ভগবান শ্রীকৃষ্ণের কাছে শ্রীমতী রাধারানী অনেক প্রার্থনা করলেন, হে প্রভু, আমি কিভাবে যাব সেই মর্তে যেখানে গিরিরাজ গোবর্ধন নেই, যমুনা নদী নেই, আমি কিভাবে সেখানে যাব? তো ভগবান শ্রীকৃষ্ণ কৃপাপূর্বক তিনি কথা দিলেন, ঠিক আছে, সেখানে সব কিছুই তুমি প্রাপ্ত হবে। এবং ভগবান শ্রীকৃষ্ণের কাছে আরেকটি তিনি মিনতি করছিলেন, হে প্রভু, আমি সেখানে গিয়ে যেন প্রথম আপনাকেই দর্শন করি। এই জন্য তিনি বিন্ধ্যাচল পর্বতের পুত্রীরূপে চন্দ্রাবলী এবং শ্রীমতী রাধারানী সেখানে আসেন। আর ভগবান শ্রীকৃষ্ণ তিনি নন্দ মহারাজের পুত্ররূপে একদিকে হচ্ছে বসুদেব দেবকী মায়ের কাছে, তারা যেহেতু অনেক তপস্যা করছিলেন, সেখানে বাসুদেব কৃষ্ণরূপে আসেন। আর মা যশোদা এবং নন্দ মহারাজের পুত্ররূপে ভগবান শ্রীকৃষ্ণ অবতীর্ণ হন এই ধরাতে। সমস্ত গোপসখারা তারা সবাই এসেছেন। ভগবান শ্রীকৃষ্ণ প্রকট হওয়ার আগে তিনি যোগমাকে বললেন, তুমি মর্তে যাও, সেখানে আমার লীলা তোমাকে অংশগ্রহণ করতে হবে। লীলা পুরুষোত্তম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তথা ভাগবতের দশম স্কন্ধের প্রথম খণ্ডে সেখানে সুন্দরভাবে বর্ণনা রয়েছে এবং তুমি সেখানে আবির্ভূত হয়ে আমার লীলাকে পুষ্ট করো, আর তোমাকে সবাই দুর্গা, উমা বিভিন্ন নামে তোমাকে পূজা করবে।
তো ভগবান শ্রীকৃষ্ণ তিনি এখানে এসেছেন, এসে বিবিধ লীলা করলেন এবং বিভিন্ন অসুরদেরকে দমন করলেন এবং তিনি গোপ সখা গোপ বালকদের সহ এবং গোমাতা তথা সমস্ত নবলক্ষ ধেনু সবাইকে তারা নিয়ে আনন্দ করতেন, গোচারণ করতেন, বিভিন্ন বনে যেতেন। দ্বাদশ বন রয়েছে যমুনার পূর্ব দিকে এবং পশ্চিম দিকে পাঁচটি বন এবং ষাটটি বন, সাত পাঁচ বারোটি বন। খেলন বনে তিনি খেলন করতেন। ভদ্রবন, ভাণ্ডীর বন, বেলবন, মধুবন, তালবন, বিভিন্ন বনে তারা বিচরণ করতেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কিভাবে যেখানে ভগবান শ্রীকৃষ্ণ সখাদের সহিত পিচ্ছল খেলতেন, সেই পিচ্ছল পাহাড়ি, সেই বিমলাকুণ্ড কাম্যবনে রয়েছে, যেখানে ভক্তরা তারা স্নান করছেন, তর্পণ করছেন। বিমল রাজা ষাট হাজার কন্যাকে তিনি বিবাহ করেন এবং সেই ব্রজের রস এখনও সেই বর্তমান যমুনা নদী, গিরিরাজ গোবর্ধন, ব্রজের রস ভগবান শ্রীকৃষ্ণ যেখানে বিবিধ লীলাবিলাস করছিলেন, সেই ব্রজের ধুলিতে ভক্তরা অতি আনন্দের সহিত তারা বিভিন্নভাবে তারা বিহার করছেন, নৃত্য করছেন আনন্দে। তো অপরূপ দৃশ্য রয়েছে এবং গিরিরাজ গোবর্ধন সেই এখনও রয়েছে। তো আমাদের বৃন্দাবন ব্রজ মাধুরী পর্যায়ক্রমে আমাদের ছয়টি পর্বে আমরা দ্বাদশ বন সম্পন্ন করব। পরবর্তী পরবর্তী ভিডিওতে আপনারা এই বিষয়গুলো পাবেন। আপনাদের আশা করি আপনারা সবাই শ্রবণ করবেন, দর্শন করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন। জয় বৃন্দাবন ধাম কি জয়।